হ্যালো এভরিওয়ান, তো আজকে যাব আমি hair treatment করাতে। তো গিয়ে কি হচ্ছে না হচ্ছে, কিভাবে কি করাচ্ছি, আজকের পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সামনেই পুজো, নেল এক্সটেনশন তো হয়ে গেছে, আগের ব্লগে তোমরা দেখেছো। এবার দেখবে আমি কোথায় যাব নেল এক্সটেনশন করা, এই সরি হেয়ার ব্লুটক্স করাতে। কি কেন করালাম, কি ব্যাপার আমি নিজেও জানি না। আমি জাস্ট দেখেছি যেটা চুলটা অনেক বেটার হয়, তো সেই জন্য করাবো। তো এখন আমি খাবো, সাড়ে এগারোটার মধ্যে ঢুকবো, সাড়ে তিনটের মধ্যে হয়ে যাবে, চার ঘন্টা টাইম লাগবে। তো ভালো করে খেয়ে যেতে হবে, আদারওয়াইজ আমার প্রচুর আজকাল খিদে পাচ্ছে। তো স্যালনে গিয়ে যদি সম্ভব হয় তো আমি কথা বলবো, মনে হয় না সম্ভব হবে কারণ প্রচুর ভিড় থাকতে পারে এখন পুজোর সময়। তো আমি ভয়েস ওভার দিয়ে কীরকম কী খরচা এভরিথিং সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন আমার স্নান হয়ে গেছে, এই টপটা আর এই জিন্সটা পরেছি। আর চুলের অবস্থা অতি জঘন্য, আর ফাইনাল লুক কীরকম লাগছে আমি নিজেকে দেখার জন্য খুব এক্সাইটেড। তোকে খেয়ে নিই, দেন বেরোবো। চলো ব্লগটা দেখতে থাকো।
তো এই দেখো আমি স্যালনে চলে এসেছি hair treatment করাতে। আর আমি না একদম আমাকে যে টাইমে বলা হয়েছিল, আমি কিন্তু ছোট থেকেই খুব পাংচুয়াল, আমি লেট করা একদম পছন্দ করি না। মানে এটা আমার স্বভাব। কেউ যদি আমাকে বলে দশটা দশটায় আসতে, আমি তাহলে ঠিক দশটা বাজতে দশের মধ্যে ঢুকে যাব, বা সাড়ে এগারোটায় আসতে বলে আমি তার ঠিক দু তিন মিনিটের মধ্যে ঢুকে যাব। তো আমি লেট করা একদম পছন্দ করি না। কিছু মানুষ আছে সময়কে খুব অবহেলা করে, মানে আমার এটা পার্সোনালি পছন্দ না, because সময় কারোর জন্য থামে না। তো যাই হোক, এত জ্ঞান দেবো না। আমাকে যে সময় বলা হয়েছিল সে সময় এসেছিলাম, ওই জন্য আমি ফার্স্ট করে বেরিয়েছিলাম। তো যাকগে, এবার সবারই কাজ থাকে, প্রত্যেকে তো সম্ভব না আগে আগে এসে বসে থাকা। এবার এটা কিছু বলা যায় না, বাট আমার প্রেফারেন্স কখনো কখনো হতেও পারে আমি লেট হতেই পারি, কিছু করার তো নেই, পরিস্থিতির সাপেক্ষে কাজ। তো যাই হোক, আমি এসেছিলাম ব্লুটক্স করাতে। তো দেখো আজকে মানে আমি অ্যাকচুয়ালি বছরে একটা করে বড় ট্রিটমেন্ট করাই। আমার ওই বারবার পার্লারে যেতে একদম ভালো লাগে না, অনেক টাইম কনজিউমিং, এটা আমি পছন্দও করি না। কিন্তু বছরে একবার hair treatment করলে কি হয় বলো তো, চুলটা ভালো থাকে, মনটা ভালো থাকে, আর হাইজিনও ভালো থাকে। যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, তখন তো ওই মাথায় তেল দেওয়া, রবিবার করে একটু ক্লিনিক প্লাস, সানসিল্ক, বা যাদের যেমন যারা ডাভ ইউজ করতো তাদেরকে ভাবতাম তারা বড় লোক, তো তাদের মতো একটু ওই সব করা, ব্যাস তাতেই হতো। আর মাঝে মধ্যে চুলে কোনো প্যাক ফ্যাকও ছিল না, ওই নিয়ে চুলের যে মোটা গোছ ছিল কিছু কিছু মেয়ের, বা আমারও চুলের গোছ ছিল, আমার খুব মোটা চুল ছিল, এখন তো স্ট্রেটনিং করে এই ওই পলিউশনে খারাপ হয়ে গেছে। কিন্তু তবু চেষ্টা করি যে তারও মধ্যে হেয়ার হেলথটাকে একটু ভালো রাখতে, কারণ এত ধুলো, আর আমি জিম করতে যাই অনেকটা দূরে, তো ব্রিজের ওপর দিয়ে যেতে গিয়ে না আমার মাথায় প্রচুর ধুলো লাগে, চুলটা পুরো বালি বালি হয়ে যায়, আর ঘামলেও চুলে ড্যান্ড্রফ হয়। বাট আমার ড্যান্ড্রফের পরিমাণটা অনেক কম। আর স্কুল থেকে, যেটা স্কুলের কথা বলতে মনে হলো, স্কুল থেকে প্রচুর মাথায় মেয়ের উকুন হতো, এখনও এরকম অনেক লোক আছে যাদের মাথায় উকুন আছে। এবার একটা কথা আমি বলি, সাজেশন, যে উকুন নিয়ে কিন্তু প্লিজ কেউ পার্লারে আসবে না, ডাক্তার দেখাবে, ডাক্তারখানায় যাবে, ওষুধপত্র নেবে, বা মেডিকেল স্টোর থেকে ওষুধ নেবে, সেই ওষুধটা অ্যাপ্লাই করে উকুনটা সারিয়ে আসবে। আর ড্যান্ড্রফ থাকলে ড্যান্ড্রফেরও সলিউশন থাকে। অ্যাকচুয়ালি নিজের হাইজিন, দেখো হাইজিন মেনটেন না করলে না আমার মনে হয় যে এটা উচিত না, আর আমি এটা মনে করি। তো এটা অন্যভাবে কেউ নেবে না, আমার মাথায় তা বলে ভেবো না উকুন আছে, এমন না যে জীবনে কোনো দিনও হয়নি। যারা বাংলা মিডিয়ামে পড়েছে না, বাঙালি যারা আছে, কখনো না কখনো এটা হতেই পারে, কারোর হয়েছে কারোর হয়নি। আমি অত ন্যাকামো করবো না, হ্যাঁ বাবা আমারও উকুন হয়েছিল, কিন্তু এখন ওই সমস্ত নেই। আর তবে কিছু মানুষের মনে উকুন আছে, সবসময় যেন চুলকায় লোকের ভালো দেখলে। মাথায় উকুন তাও তো তাও তো ভালো, মাথা চুলকায়। কিছু মানুষের মনে উকুন আছে যে লোকের ভালো আনন্দ উন্নতি দেখলেই মানে চুলকুনি আরম্ভ হয়ে যায়। তো যাকগে, এরম মানুষদের থেকে আমি দূরে রাখি। তবে এই পার্লারের স্টাফেরা কিন্তু ভীষণ ভালো, একটুও দেরি করে না, আর সবার সঙ্গে গল্প মজা করে কি করে যে আমার চার ঘন্টা কেটে গেল আমি বুঝতেই পারিনি। মানে একটুও বোর লাগেনি কিন্তু সবার সঙ্গে কথা বলতে ভালোই লাগছিলো। অ্যাকচুয়ালি আমার একটা রুল আছে, যদি কেউ আমার সঙ্গে ভালোভাবে কথা বলে আমিও তার সঙ্গে ভালোভাবেই কথা বলবো, আর যদি কেউ খারাপভাবে কথা বলে তাহলে কিন্তু আমি তার সঙ্গে খারাপভাবে কথা বলবো না, আমি তাকে অ্যাভয়েড করবো। কারণ আমি বুঝবো যে সেটা তার রুচি বা তার মানসিক সমস্যা। একটা মানুষ তখনই তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে যখন তার মানসিকতাটা ভালো থাকবে না। তো যাকগে, অত বেশি কথা বলবো না। ট্রিটমেন্টটা করেছিলাম ব্লুটক্স, এটা চুলটাকে ঝাঁটার কাঠির মতো করে দেয় না, একটা শাইনি লুক দেয়, অথচ মানে নরম, মানে ভালো লাগে চুলটা, হেয়ার হেলথের জন্য কিন্তু ভালো, সেই জন্যই করেছিলাম ব্লুটক্স। তো আর দেখছো যখন এইগুলো ধোঁয়াগুলো বেরোচ্ছে না, আমি বলছি যে পুরো মনে হচ্ছে স্বর্গ একদম, মানে দারুণ লাগছে। তো সবাই হাসছিল। আর তার থেকেও বড় কথা, এই সেলুনে এত বোর হচ্ছিলাম বলে আর খিদে পাচ্ছিলো বলে এত দারুণ একটা চা খাওয়ালো। দাঁড়াও ওই ভিডিওটা মানে ওই জায়গাটা এখনও আসেনি, আমি দেখাবো। মানে এক্সিলেন্ট এক্সিলেন্ট চাটা, মানে দুর্দান্ত, মানে কি বলবো। আর সেলুনের সম্বন্ধে কিছু বলার নেই, আমি যতগুলো বড় বড় ট্রিটমেন্ট করিয়েছি এখান থেকেই করিয়েছি। তো দেখছো খুব ধরে ধরে কাজ করে, কিন্তু ধরে ধরে কাজ করলেও খুব ফটাফট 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 করে, এমন না যে আমার বোর লাগে, আমার একটুও বোর লাগছিল না, কিন্তু খিদে পাচ্ছিলো। জিম করার সাইড এফেক্ট বা ভালো এফেক্ট বলতে পারো, খিদে পাবে। আর খিদে হওয়াটাই জরুরি। অনেকে আছে খিদে হয় না, যারা চার পাঁচবার চা খায় তাদের খিদে হয় না, কিন্তু এক থেকে দুবার চা খেলে এই সমস্যাটা হয় না। আমার ভুল হয়েছে, আমার কিছু খাবার দাবার নিয়ে যাওয়া উচিত ছিল, নয়তো ওদেরও ডিস্টার্বিং না, যে সবসময় খাই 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 করছে, এটা কী রে বাবা। তারপরে একটুখানি ওয়েট করালো, ওয়েট ফেট করিয়ে আমাকে বললো যে হেয়ার ওয়াশটা করিয়ে দিতে। তো দেখো এখানে সুন্দর করে নরম নরমভাবে নরম হাতে আমার এখানে হেয়ার ওয়াশটা করানো হচ্ছে। আর আমার বেশ আরামও লাগছিলো। কি বলতো, কেউ যদি একটু হেয়ার ওয়াশ করে দেয়, একটু গা টিপে দেয়, একটু যত্ন করে দেয়, ভালো লাগে। তো আমারও ভালো লাগছিলো। বছরে একবার তো না, কি প্রবলেম আছে। আমি বেশি যাই না পার্লারে, মাঝে মাঝে দেখবে যাই ভিডিও দিয়ে একটু হেয়ার হেয়ার ওয়াশ করাতে যাই, এছাড়া কিছু করাতে যাই না। কারণ অত সময় ভাই আমি পার্লারে দিতে পারবো না, জিমে দিতে পারবো, বা অন্যান্য অনেক কাজ থাকে। তো দেখছো এরপরে আসবে সেই বিখ্যাত দুর্দান্ত চা। তো চা খেতে খেতে আমার ব্লুটক্স কমপ্লিট হয়ে গেল। এই রিভিউটা শুনে।
হুম হুম।
আজকে আমি আজকে আমি ব্লুটক্স করালাম স্টাইলিং টাচ থেকে।
নিয়ে সামনে।
আমি বরাবরই হেয়ারের সমস্ত ট্রিটমেন্ট এখানেই করাই, কারণ আমার খুব স্যাটিসফাইড লাগে, একটু বোর হই না। চার ঘন্টা যে কিভাবে কেটে যায় আমি বুঝতে পারি না। তো ব্যান্ডেলে এসেছিলাম, আমার আগেও এসেছি, আমি গ্লোবাল হাইলাইট সমস্ত কিছু করেছি। পুরো ভিডিওটা তো ভয়েস ওভারে দেখলেই। আর আমার এত সুন্দর একটা শাইনি ব্যাপার হলো, কিন্তু ঝাঁটার কাঠির মতো স্ট্রেটটা আসবে না, কিন্তু খুব সুন্দর চুলের হেলথটা বজায় থাকবে। তোমরাও যারা করতে চাও আসতে পারো, লোকালি তো অনেকেই আমার ভিডিও দেখো, তো স্টাইলিং টাচে অবশ্যই আসতে পারো। Not a paid promotion, but আমি সত্যি রেকমেন্ড করবো এটা। আর সবাই খুব ভালো আর খুব ফটাফট কাজ হয়ে যায়, যে প্রথমে আসবে তার প্রথমে হবে, তারপরে এইভাবেই চলতে থাকে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আমার চুলটা কেমন লাগছে জানিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, বাই।